ফ্রেন্ডস, আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব Instagram এর my favourite song দিয়ে এরকম একটি story তোমরা কিভাবে তৈরি করবে। তো চলো দেখিয়ে দিই। তো এটি তৈরি করতে হলে প্রথমে তোমাদেরকে যেতে হবে Instagram অ্যাপস। Instagram অ্যাপটি গিয়ে নর্মালি ওপেন করতে হবে। তো এখানে ওপেন করার পর এখানে যে সার্চ অপশান আছে, সার্চ অপশানে আসতে হবে। সার্চ অপশানে এসে তোমাদের নর্মালি সার্চ করতে হবে Shakil Ahmed one nine two five. Normally এখানে লিখে সার্চ করতে হবে। সার্চ করার পর এখানে প্রথমে তোমরা ফলো করবে। ফলো করার পর এখানে story অপশানে তোমরা ক্লিক করবে। তো story অপশানে তোমরা দেখতে পাবে যে এরকম একটি সুন্দর কিন্তু ফেভারিট সং দিয়ে Instagram এ শো করছে, ঠিক আছে। তো এখানে এসে তোমরা নর্মালি অ্যাড ইয়োর্সে ক্লিক করবে। তো অ্যাড ইয়োর্সে ক্লিক করার পর এখানে তোমরা এখানে যে কোনো একটি ছবি কিন্তু এখানে সিলেক্ট করে নেবে। তো এখানে একটি যে কোনো একটি ছবি সিলেক্ট করার পর সেটা এখানে বসিয়ে দেবে, ঠিক আছে। তো বসিয়ে এখানে তোমরা এখান দিয়ে গান, যে কোনো একটি গান সিলেক্ট করবে। এখানে গান সিলেক্ট করলে কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু Instagram এর এই story কিন্তু খুব সহজে তোমরা তৈরি করতে পারো। তো এখান দিয়ে কিন্তু তোমরা ফেসবুকে শেয়ার করতে পারবে এবং এটাকে ডাউনলোডও করতে পারবে, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। কিভাবে তোমরা এই ট্রেন্ডিং Instagram story খুব সহজে তৈরি করবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে। তো দেখতে থাকো আমার চ্যানেলের অন্যান্য ভিডিও। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ধন্যবাদ।